আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন, তোমাদের মাঝে চলে এসেছি আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে, যেখানে শুধু আলু ভর্তা শুকনা ভাজা পোড়া থাকবে।
বন্ধুরা, এই যে আলু ভর্তা আর এই ডিম সকালের খাবার। আলু ভর্তা করছি আমার হাজবেন্ডের, আমি শুধু করে নিয়ে আলু ভর্তা করছি।
এই যে দেখো চলে এসেছি আলু ভর্তা নিয়ে পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা, সম্মানিত অডিয়েন্স ভাই বোনেরা, তোমরা কেমন আছো সবাই?
কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে যা এইভাবে করেছি। আর সাথে এটা একটা দেশি মুরগির একটা ডিম।
আশা করি এই গরমে তোমরা কেউ ভালো নাই, কারণ আমি যেহেতু ভালো নাই গরমে, তোমরাও তো হয়তো ভালো নাই।
এটাই হলো আমার সকালের ব্রেকফাস্ট।
ভালো আছে যারা এসিতে থাকে তারা, ঘরে এসি, গাড়িতে এসি, অফিসে এসি যাদের, তারা ভালো আছে, সবচেয়ে ভালো আছে। যারা দুর্নীতি বেশি করতে পারে তারাই তো এসিতে থাকতে পারে। তোমরা যাই হোক আমার আমার এই কথাটাকে সমর্থন করো কি না করো, আমি সঠিকভাবেই বলেছি, যারা বেশি দুর্নীতি করে তারা কিন্তু এসিতে থাকতে পারে। এই যে দেখো আমি কিভাবে আমার আজকের লাইফটা কাটাইলাম গরমের ভিতরে। অত বেশি রান্না বাড়া করতে পারি নাই, কারণ সিম্পল লাইফ, সিম্পল রান্না বাড়া, সিম্পল খাওয়া দাওয়া, সিম্পল আমার লাইফে চলাফেরা। তোমাদের মাঝে চলে আসি আমি কোনো না কোনো ভিডিও নিয়ে। গরমে বেশি বেশি লেবুর শরবত খাওয়ার চেষ্টা করবা, আর যদি পারো একটা দুইটা ডাব খাবা। যে দাম ডাবের, ডাব খাবা কি ভাই বোন? আমি তো মানে অসুখ হইলে একটা ডাব খাইতে পারিনি, এতটা দাম। যারা এসিতে থাকে তারা ডাব তো দূরের কথা, তারা আকাশের চাঁদ এনে খাইতে পারে। যাই হোক, একটু মজা করে কথা বললাম, চাঁদ তো আর খাওয়া যায় না, মানে কথার কথা বলে দিলাম তোমাদের মাঝে। দেখো আমার কি কি আজকের ভিডিওতে আছে, দেখতেই তো পাইলা আলু ভর্তা, আলু ভাজি, পাবদা মাছ দিয়ে, ঝিঙ্গা দিয়ে, ঝিঙ্গা দুন্দুল দিয়ে, দুটা দুন্দুল, একটা ঝিঙ্গা একটা দুন্দুল মিলিয়ে দিয়ে দিয়েছিলাম পাবদার ভিতরে। এটা আমার হাজবেন্ডের খুব ফেভারিট তরকারি। যাই হোক, দেখতে থাকো তোমরা আজকে আমার ভিডিও। এত গরমে কিছুই ভালো লাগে না, মনে কিছুই চায় না, খেতে কোনো রুচি নাই মুখে, কিন্তু বেঁচে থাকতে হবে তাই রান্না করি খাই, বেঁচে থাকতে হবে তাই গোসল করি। এই তো, এই হইল আমার আজকের ভিডিও। আর যেহেতু ছাদের উপরে বাসা নিয়েছি আমরা, ছাদে কেমন গরম তোমরা তো জানো, আর আমি তো অত বড় লোক না, সেটা তোমরা ভালো করে জানো। আর তোমাদেরকে আমি অনেকবার বলেছি আমার স্বভাব, আমার খাসিলাত, আমি আসলে তোমাদেরকে ভদ্রভাবে বা শিক্ষিতভাবে বলতে পারবো না আমার আঞ্চলিক ভাষা, বা আমি সব সময় যেরকমভাবে কথাবার্তা বলি ওটাই আমি তোমাদের মাঝে শেয়ার করি। বেশি গুণবতী হয়ে শেয়ার করার আমার কোনো ইচ্ছা নাই, আর বেশি গুণবতী আসলে আমি না, আমার এটা বলতে কোনো অসুবিধা নাই। তবে আমার যেতটুকু গুণ আছে এই গুণটুকুই ধুয়ে ধুয়ে অনেকেই আমার আশেপাশে যারা আছে তারা চলে। যাই হোক, দেখতে থাকো আমার আজকের ভিডিও। আর তোমাদের মাঝে আমি অনেকবারই আমার আত্মীয় স্বজনের কথা বলেছি। হ্যাঁ, আত্মীয় স্বজন আসলে থাকা ভালো, তবে এমন আত্মীয় স্বজন কোনো দরকার নাই যে আত্মীয় স্বজন সারাটা জীবন তোমাকে কষ্ট দেবে, সারাটা জীবন তোমার পছন্দের জিনিস কেড়ে নেবে, সারাটা জীবন তোমাকে ঠকাবে, সারাটা জীবন তোমাকে কষ্ট দেবে। যাই হোক, দেখতে থাকো। আর কিছু সংখ্যক মানুষ আছে যারা আসলে জন্মগতভাবেই লুবি। আর এখানে দেখো এখানে দেখো মিষ্টি আলু সেদ্ধ করেছিলাম আমি। আর এই যে পুঁটি মাছ, তোমরা তো জানো যে আমার ঘরে এখন পুঁটি মাছ আছে, বেশ কিছু পুঁটি মাছ আছে যেগুলো আমি এভাবে ভেজে ভেজে খাবো। আমার হাজবেন্ড খেতেও পারে, নাও খেতে, মেয়ে তো ছুঁয়েও দেখবে না। আর এই যে আলু ভর্তা, ছোটোবেলা থেকে আমি আলু ভর্তা পছন্দ করতাম না। আসসালামু আলাইকুম, আল্লাহ।